এ বেটা, তুই বউ নিয়ে হানিমুনে যাবি দুবাই, যত টাকা লাগে আমি দেবো বেটা।
এ বেটা, তুই যে একটা জাত খয়রাতে, তুই যে ফার্ম গেট ব্রিজের তলে বয়ে থাকতি, এ বেটা তোর তো মুয়েও টাকা দিছি, তো বন্ধুত্ব হয়ে গেল।
মুই অস্বীকার করছি।
অস্বীকার করার কায়দা আছে তোমার? অস্বীকার করলে তো চোপড়ায় দাঁত ফেলাই দিবি। বেটা দুবাই একটা গরমের কান্ট্রি, একটা বালুর দেশ, বউলে দুবাই যাবো আমি মুড়ি খাইতে। বেটা আমি চিন্তা করছি কই বউলে সুইজারল্যান্ড যাবো, না না আমি কানাডা যাবো, স্নিগ্ধ একটা পরিবেশ।
বেটা শোন শোন, যে কুত্তাটা চুরি করে আনছিস ওদের লকেটটা রেখে কুত্তাটা ফেরত দিয়েছিস।
চমৎকার বুদ্ধি বের করছো বন্ধু। তুমি যখন কুত্তাটা ফেরত দিতে যাবা, ওই লকেটটা রেখে যখন কুত্তাটা তুমি ফেরত দিতে যাবা, তখন কুত্তার গলায় যে চেন আছে সেম চেন তোমার গলায় পড়বে, কিন্তু কোনো লকেট থাকবে না। লকেট বিহীন কুত্তা তুমি, তুমি লকেট বিহীন কুত্তা। বেটা কি কমু তোরে বেটা, তোর মতো বলদ চলতলে বেটা আর চলা যাবে না বেটা। তোমার গলায় যে চেন পড়বে, চেন শুধু তোমার হাতে না, চেন তোমার গলায় পড়বে, চেন তোমার পায়ে পড়বে, চেন তোমার হাতে পড়বে, যাহাকে বলা হয় ডান্ডা বাড়ি। তারপর পড়তেছি।
এ বেটা, হাতে পায়ে ডান্ডার বাড়ি যে পড়বে, হাঁটতে কি পারবো?
অবশ্যই হাঁটতে পারবা, হাঁটতে পারবা না কেন? কিন্তু ছোট ছোট কাইট দিয়ে তোমার হাঁটতে হইব। ছোট কাইট, ছোট বিছনা, ছোট বাথরুম, জীবনে সব কিছু তোমার ছোট হয়ে যাইবে, ছোট হয়ে যাইবে।
ছোট থাকবো।
তো তুমি এখন চিন্তা করো, তুমি ছোটর ভিতরে থাকবা না তুমি বড়ের ভিতরে ঢুকবা? বন্ধু, তুমি যেই ফেলে ভাবতে আছো তোমাকে সেইভাবে ভাবার সময় দেওয়া যাইবে না। সেভাবে ভাবার সময় দিলে চেন শুধু তোমার গলায় না, চেন আমার গলায়ও পড়বে।